নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। দু চার কথা বলবো বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট নিয়ে। গতকাল 30শে নভেম্বর বিডিআর হত্যাকাণ্ড, যেটা 2009 সালের ফেব্রুয়ারিতে হয়েছিল, সেই ব্যাপারে তদন্ত নিয়ে নতুন করে গঠিত তদন্ত কমিশনের রিপোর্ট বেরিয়েছে। বড়সড় রিপোর্ট, পাতার পর পাতা নিশ্চয়ই আছে, তাই হয়তো পুরো রিপোর্ট পাবলিকের জন্য বের করা যায়নি। তদন্ত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত সেনাকর্তা ফজলুর রহমান, তার আগেও সব অনেকগুলো অফামল ইত্যাদি আছে টাছে, তো যাই হোক, সেই সেনাকর্তা ফজলুর রহমান সাংবাদিকদের ডেকে রিপোর্টের সারসংক্ষেপটি বলেছেন। Bangladesh এর ভেতরে ও বাইরে থাকা দুজন বাংলাদেশি নাগরিককে আজ আমি নিজেই ফোন করে জানতে চাইলাম, এই যে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট বেরোলো, এ সম্পর্কে আপনাদের এবং আপনাদের আশেপাশের দেশের মানুষের প্রতিক্রিয়া কী? এই প্রশ্নের উত্তরে দুজনেই মোটামুটি যে প্রতিক্রিয়াটি দিল সেটাকে এক কথায় বলা যায় ধুস, পাগলা ফজলুরের রিপোর্টকে কেউ গুরুত্ব দেয় নাকি? আমি জানতে চেয়েছিলাম ফজলুরকে পাগলা বলছেন কেন? এর উত্তরে একজন বললেন, ও তো সত্যিই কয়েক মাস পাগলা গারদে ছিল। পাগল বললে অপরাধ হালকা হয়ে যায়, আইনেও তাই বলে। যেমন কোনো পাগল যদি খুনও করে তাকে মৃত্যুদণ্ড দেয়া যায় না খুনের মধ্যে, খুনের জন্যে। ফজলুরকে তাই আর একজন অবশ্য পাগল বলতে রাজি হলেন না, বললেন তাতে ওর যে ও কত বড়, ও যে কি সেটা বোঝানো কম হয়ে যায় ওর অপরাধটা। তিনি বললেন যে বেটা হাড় বজ্জাত, অপারেশন সিন্দুরের সময় এই লোকটা বলেছিল Bangladesh এর এখন উচিত চীনকে সঙ্গে নিয়ে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স দখল করে নেওয়া, এটা নাকি Bangladesh এর উচিত। এই লোকটি সেনার কর্তা, প্রাক্তন মেজর জেনারেল নাকি যেন ছিলেন। তো তিনি সেই থাকা অবস্থায় তিনি জানেন না যে Bangladesh এর সামরিক শক্তি কি এবং ভারতের সামরিক শক্তি কি। এবং দ্বিতীয় কথা, চীন ওই পাকিস্তানের পাশে এসেও দাঁড়ায়নি লড়াই করবার জন্যে, Bangladesh এর পাশে এসেও দাঁড়াবে না। যদি বিমান টিমান দেয়, মিসাইল টিসাইল দেয়, সেগুলো ছুড়বার লোকও পর্যন্ত Bangladesh এ নেই। তাই আমি হেসে বলেছিলাম, পাগল না হলে ওই ভারতের সেভেন সিস্টার্স দখল করে নেওয়ার মতো কথা কেউ বলে? পাগল বলেই বলেছেন। ভদ্রলোক এবার একটু ভেবে বললেন, ঠিক আছে, তাহলে বলা যাক পাগল বটে, তবে বজ্জাত পাগল।
তো এই বজ্জাত পাগল ফজলুর রহমানের পেশ করা বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশনের রিপোর্ট নিয়ে Bangladesh এ কেউ আদৌ কিছু ভাবছে কি? উত্তর এসছে না। এরা সব দুজনেই জানালেন, Sheikh Hasina র ফালতু মৃত্যুদণ্ড নিয়ে যেমন কেউ কিছু ভাবছে না, তেমনই বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট নিয়েও কেউ কিছু ভাবছে না। ভারতের দিকে আঙুল তোলা হয়েছে বলে ভারত যদি রেগে গিয়ে কিছু করে তাহলে অবশ্য আলাদা কথা। আমি হেসে জবাব দিয়েছি, ভারতকে পাগলা কুকুরে কামড়ায়নি যে কোথায় কোন 5 স্টার বাটপাড় ইউনুস আর তার ইয়ার দোস্ত পাগলা ফজলুর, এরা কি বলল তাই নিয়ে ভারত মাথা ঘামাবে। ভারত ওরকম খুচখাচ মাথা ঘামায় না, স্যাকরার টুকটাক কামারের এক ঘা, এটাই ভারতের নীতি। যখন মাথা ঘামাবে তখন এক ঘায়ে মাথা ফাতা সব ফাটিয়ে ছাড়বে, যেমন কয়েকদিন আগে পাকিস্তানকে ছাড়লো। এবার একটু আসা যাক ফজলুর কমিটির রিপোর্টে। বিতর্ক উঠেছে এই কমিশন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে ছিল নাকি ফ্যাক্ট ডাম্পিং বা ফ্যাক্ট বা সত্যিটাকে কবরে পাঠাবার মিশনে ছিল তাই নিয়ে। এটা আমার কথা নয়, Bangladesh এরই কিছু মহল এই রিপোর্টকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে। যারা বলছে তাদের মধ্যে সবার আগে নাম করতে হয় স্বয়ং Bangla সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে। তিনি অবশ্য অনেকটা ঘুরিয়ে বলেছেন, সোজাসুজি বলেননি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি কি বলেছিলেন যে দেখুন, জেনারেল ওয়াকার উজ্জামান 25শে ফেব্রুয়ারি 2025 তারিখে, যেদিন ছিল 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের 16 বছর পূর্তির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রাওয়া ক্লাবে আয়োজিত সেই অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, হত্যাকাণ্ড শুধু বিডিআর সদস্যদেরই কাজ, ফুল স্টপ, মানে এরপর আর কথা চলবে না। তিনি জোর দিয়ে বলেছিলেন সেদিন, পিলখানার হত্যাকাণ্ড পুরোপুরি তৎকালীন বিডিআর সদস্যরাই করেছে, অন্য কেউ নয়। এই নৃশংসতাটা সম্পূর্ণভাবে তৎকালীন বিডিআর সদস্যদের দ্বারাই সংগঠিত হয়েছে, ফুল স্টপ। এখানে কোনো if R but নেই। তিনি আরও বলেন, কোনো আর্মি সদস্য এই বর্বরতার সঙ্গে জড়িত ছিল না, এটা সব সময় মাথায় রাখতে হবে। বিচার ও সাজা পাওয়া বিডিআর সদস্যদের প্রশ্নবিদ্ধ না করার সতর্ক বার্তা তিনি দেন। তিনি দীর্ঘদিন ধরে চলমান বিচার প্রক্রিয়াকে অক্ষুণ্ণ রাখার কথা বলে নতুন করে প্রশ্ন তোলার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছিলেন। বলেছিলেন, আপনি যদি if R but আনেন তাহলে 16-17 বছর ধরে যে বিচার প্রক্রিয়া চলছে, যাদের শাস্তি হয়েছে এবং যারা 16-17 বছর ধরে জেলে আছে, সেই বিচার প্রক্রিয়া ব্যাহত হবে। বিচার প্রক্রিয়া নষ্ট করবেন না। যারা শাস্তি পেয়েছে তাদের শাস্তি পাওয়ারই কথা। কমিশন গঠনের সরকারি সিদ্ধান্তকে সরাসরি সমালোচনা না করেও তিনি বটম লাইন বেঁধে দেন। একই বক্তৃতায় তিনি বলেন, বটম লাইন হলো আমাদের যে অফিসাররা শহীদ হয়েছেন তারা বিডিআর সদস্যদের গুলিতেই নিহত হয়েছেন। অর্থাৎ কমিশন যাই বলুক না কেন, তিনি আগেই বটম লাইন বা উপসংহার ঠিক করে দিয়েছেন। কেবল বিডিআর সদস্যরাই হত্যার জন্যে দায়ী, অন্য কিছু নিয়ে বেশি কথা বললে, কথা তুললে তা যেন বিচার প্রক্রিয়াকে ডিস্টার্ব না করে। তিনি অভিযোগ করেছিলেন সেই দিন, সেই 25শে ফেব্রুয়ারি এবছরে, যে কিছু মানুষ এখন ভিন্ন মত দিচ্ছে এবং বিষয়টিকে ভিন্ন দিকে টানার চেষ্টা করছে, এটাতে আমাদের জন্য, কারো জন্য ভালো হবে না। কে বলেছেন কথাগুলি? Bangladesh এর আসল শক্তির চাবিকাঠি যাদের হাতে আছে বলা হয়, সেই পরাক্রমশালী দেশপ্রেমিক সেনাবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল ওয়াকারুজ্জামান। একটি অবৈধ দখলদার সরকার যে সেনাবাহিনীকে ফুটো কড়ি দামও দেয় না, সেটা আর একবার প্রমাণ হলো এই ফজলুর তদন্ত কমিটির রিপোর্টে। দু চার কথায় বলি, এই যে ফজলুরের রিপোর্টের মূল বক্তব্য, তার মূল বক্তব্য হচ্ছে ঘটনার দায় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের। এই বক্তব্য মানলে বলতে হয় আওয়ামী লীগ তার নিজের সরকারকে বিপাকে ফেলতে সবেমাত্র সিংহাসনে বসে, আসনে বসেই এই কাণ্ড ঘটিয়েছিল। আচ্ছা, এটা কি কখনো সম্ভব হয়? কোনো যার মানে মাথায় একটু অন্তত ঘিলু বলে পদার্থ আছে তারা ছাড়া, মানে সেও বোধহয় এ কথা মানবে না যে আওয়ামী লীগ ক্ষমতায় বসে নিজের দলের বিরুদ্ধে এত বড় একটা কাণ্ড ঘটালো, নিজের সরকারের বিরুদ্ধে। পাগল ছাড়া একথা কেউ বিশ্বাস করে না, কিন্তু পাগলা ফজলুর সেটাই করেছেন।
দ্বিতীয় কি বলা হয়েছে এখানে? এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, পরিকল্পিত হত্যাকাণ্ড। মানে যারা নিহত হয়েছেন তাদেরকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে। কারা তার মূল নিহত হয়েছিলেন? সেনাবাহিনীর লোকজন বেশি। তারপরে বিডিআরে তাদেরকে যতটা নিহত হওয়ার কথা সেই তুলনায় তা হয়নি, তাদেরকে ধরে পরে তাদেরকে জেলখানায় দেয়া হয়েছে। আর বলেছেন কি, এর মূল সমন্বয়কারী হচ্ছেন কে? লীগ নেতা শেখ ফজলে নূর তাপস। তিনি ওই ঢাকারই একটা দিকের তিনি মেয়র ছিলেন। সেই একই কথা বলা যায় এখানেও। তাপসের, আচ্ছা তাপসের এই কাজে কী লাভ, কেন তিনি এই কাজ করবেন, তার কোনো জবাব কিন্তু পাগলা ফজলুরের রিপোর্টে নেই। তিনি টাকার জন্য এটা করেছেন নাকি নিজের ক্ষমতা বাড়া দেখাবার জন্য এটা করেছেন, তার কোনো রিপোর্ট নেই এখানে। 3 নম্বর ফজলুরের আবার কি এই রিপোর্টের বক্তব্য, যে ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সবুজ সংকেত ছিল এবং তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য এই ঘটনা ঘটিয়েছেন। যিনি 2 মাস আগে না 1 মাস আগে ক্ষমতায় এসেছেন ভোটে জিতে 5 বছরের জন্যে, তিনি ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এমন কি হলো যে তিনি নিজেই সরকারে থেকে এত বড় একটা ব্যাপার ঘটিয়ে দিলেন, তার একটা সরকারের বিপদ ডেকে আনলেন। এটা কোনো পাগলে এটা বিশ্বাস করতে পারে? কিন্তু পারে। পাগলা ফজলুর তাই পেরেছেন, তিনি তাই লিখেছেন। 4 নম্বর দেখুন, আরও একটা জিনিস হচ্ছে কি, তদন্তে একটি বিদেশি শক্তি মানে ভারত, ভারতের যোগসাজশের ভূমিকা আছে। Bangladesh এ কেন তেল নেই? কারণ ভারত। কেন জল বেশি? ভারত। কেন খাবার নেই? ভারত। সব কিছুর জন্যে ভারত দায়ী। এরপরে যদি কারোর বাড়িতে বিবি চলে যায়, তার জন্যও দায়ী হবে ভারত। বাটপাড় ইউনূসের দেশ শাসনের এটা হলো গিয়ে ট্যাগলাইন, যা গালাগাল দিতে হয় ভারতকে লক্ষ্য করে দাও, নতুন কিছু নয়। ফজলুর রহমান তিনি পাগল, আবার সেই সঙ্গে মাতাল হলেও তালে যে ঠিক সেটা বুঝিয়ে দিয়েছেন। তারপর আর কি বলেছেন? বলেছেন হত্যাকাণ্ড ঠেকাতে তৎকালীন সরকার, পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলি মারাত্মক রকমের ব্যর্থতা ছিল। হ্যাঁ, মারাত্মক রকমের। এসব দেখুন। এরপরে বলেছেন কতজন ভারতীয় তারা নাকি ওখানে এসছিল, তারা ওখানে এসে এইসব কাণ্ড ঘটিয়েছে টটিয়েছে, এসবগুলো নিয়ে অনেক গল্পগাছা আছে। এসব গল্পগুলো মানে সাধারণ মাথায় যারা আছেন, সাধারণ বুদ্ধির লোক, তারা তো বিশ্বাস করবেন না।
যাদের ঘিলু বলে পদার্থ নেই কিংবা অতিরিক্ত ঘিলু থাকার জন্যে মাথার মধ্যে যাদের ঘিলু একেবারে গিজগিজ করছে, গিজগিজ ঘিলুর জন্যে বেশি পণ্ডিত হলে আবার একটু মূর্খ হয়ে যায়, তো সেই রকম ওই পাগলা ফজলুর হচ্ছে সেই রকমই। তিনি এইসব অনেক কিছু ছাইপাশ লিখে গেছেন, সেসবগুলো নিয়ে আর বিরাট কিছু বলছি না, এগুলো বলার জায়গাও নেই। সুতরাং থামছি এখানেই। ধন্যবাদ।